বৃষ রাশি, টাকার ব্যাপারে আজ সাবধান থাকা জরুরি। কোনো বড় সিদ্ধান্ত এক ঝটকায় নেবেন না। পরিবারের সঙ্গে সময় কাটালে মনটা হালকা হয়ে যাবে। তবে অযথাই জেদ করলে কিন্তু পরিস্থিতি জটিল হতে পারে। আজ শান্তভাবে চিন্তা করলে আগামী দিনের জন্য বেশ কিছু দরকারি প্ল্যান মাথায় আসবে। মিথুন রাশি, আপনার মুড আজ একেবারে কালারফুল। এক মুহূর্তে হাসি তো আবার আরেক মুহূর্তে চুপচাপ। তবে কাজের ক্ষেত্রে হঠাৎ করে নতুন কিছু সুযোগ আসতে পারে। যোগাযোগ দক্ষতা আজ আপনার মূল অস্ত্র, তাই কথা বলার মাধ্যমে সমস্যার সমাধান মিলতে পারে। প্রেম বা বন্ধুত্বের মিষ্টি সারপ্রাইজও কিন্তু আসতে পারে আজকে আপনার জন্য। কর্কট রাশি, বাড়ি এবং পরিবারকে ঘিরে আজ বেশ কিছু আবেগঘন মুহূর্ত আসবে। দীর্ঘদিন ধরে যে সমস্যা টেনে নিয়ে যাচ্ছিলেন তা নিয়ে আজ কিন্তু মিলতে পারে সমাধান। আত্মীয় বা ঘনিষ্ঠ কারোর সাহায্যে আপনি শক্তি পাবেন। তবে আবেগে ভেসে গিয়ে কোনো ভুলভাল সিদ্ধান্ত যেন না নেন তা মাথায় রাখবেন। সিংহ রাশি, আজ আপনি একেবারে সবার নজরের কেন্দ্রবিন্দু। যেখানেই যান মানুষ আপনাকে লক্ষ্য করবে। কাজের জায়গায় নতুন নেতৃত্ব পাওয়ার সুযোগ আসতে পারে। তবে অহংকার বা বাড়তি আত্মবিশ্বাস কিন্তু যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। নম্রতা বজায় রাখলে, পোলাইটনেস বজায় রাখলেই সাফল্য একেবারে গ্যারান্টেড। কন্যা রাশি, আজ আপনার মনোযোগ একেবারে সূক্ষ্ম খুঁটিনাটিতে। ছোট ছোট জিনিসের মধ্যে বড় ফল খুঁজে পাবেন। কাজের জায়গায় সহকর্মীরা আপনার উপর নির্ভর করবে। পড়াশোনা বা গবেষণায় মনোযোগ দিলে ভালো ফল আসবে। তবে নিজের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। তুলা রাশি, আজকের দিনটা আপনাকে ব্যালেন্স শিখিয়ে দেবে। কাজ, প্রেম আর পরিবার সব জায়গায় আপনাকে সমান মনোযোগ দিতে হবে। আপনার বিচার বুদ্ধি আজ কাজে আসবে এবং ঝগড়া এড়িয়ে সমাধানের পথ খুঁজে পাবেন। বন্ধুত্বেও কিন্তু আসতে পারে নতুন কোনো বাঁক। তাই কি বন্ধু, রেডি তো? বৃশ্চিক রাশি, আজ আপনার ভেতরের গভীর চিন্তা ভাবনা সক্রিয় হবে। পুরনো সমস্যা নিয়ে আপনি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। কাজের জায়গায় আপনার ফোকাস অন্যদের একেবারে চমকে দেবে। তবে মুড একটু অস্থির হতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। কোনো গোপন তথ্য আপনার হাতে আসতে পারে যা ভবিষ্যতে কাজে লাগবে। ধনুরাশি, আজ আপনার দিনটা একেবারে অ্যাডভেঞ্চারে ভরা। নতুন কিছু শিখতে বা ভ্রমণে বেরোতে চাইলে এই সময়টা একেবারে পারফেক্ট। তাই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন। কাজের ক্ষেত্রে নতুন দরজা খুলে যেতে পারে। তবে নিজের জেদ বা অস্থিরতার কারণে সুযোগ যেন নষ্ট না হয় সেদিকে নজর রাখুন। মকর রাশি, আজকের দিনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া। আপনার বাস্তববাদী মনোভাব আজ আপনাকে সবার থেকে ইউনিক করে তুলবে। কাজের জায়গায় বড় কোনো দায়িত্ব কিন্তু আপনার কাঁধে আসতে পারে। তবে অতিরিক্ত সিরিয়াস হয়ে গেলেই কিন্তু চাপ বস। তাই সময় পেলে একটু চিল করুন না বাবা, একটু রিল্যাক্সে থাকুন।
কুম্ভ, আপনার মাথায় আজ ক্রিয়েটিভিটি আইডিয়ার ঝড় বইবে। সৃজনশীলতার জায়গায় আপনি সেরার সেরা হবে। বন্ধু বা টিম ওয়ার্কের মাধ্যমে বড় কিছু করার সুযোগ আসতে পারে। নতুন প্রযুক্তি বা কোনো ইউনিক বিষয়ে আগ্রহ বাড়বে। তবে একসঙ্গে অনেক কিছু শুরু না করে কোন দিকে যাচ্ছেন সেটা ফোকাস ঠিক রাখলেই আপনার সব সমস্যার সমাধান হবে। মিন, আজ আপনি একেবারেই ড্রিমি মুডে থাকবেন। কল্পনা শক্তি কাজে লাগালে দারুণ কিছু ফল আসবে। লেখালেখি, শিল্পকলা বা সঙ্গীতের সঙ্গে যুক্ত থাকলে আজ অনুপ্রেরণা পাবেন। তবে বাস্তব জীবন থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেলে কিন্তু সমস্যা বস। তাই স্বপ্ন আর বাস্তবতাকে একসঙ্গে সামলান।